বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তৈরি করা সরকার, নির্বাচিত তো নয়, তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে চিঠি দিয়েছে। তারা চিঠি দিয়েছে, সিদ্ধান্ত ভারত সরকার নেবে। ভারত সরকারের লেজিটিমেট রাইট আছে, সে কি সিদ্ধান্ত নেবে তা ঠিক করার এবং জানাবার। আর আমাদের দেশে তো সচরাচর দালাই লামা, কার কি মত সেটা বড় কথা নয়, দালাই লামা কিন্তু ভারতে আশ্রয় নিয়ে আছেন, চীনের বহুবিধ আপত্তি সত্ত্বেও। ভারত সরকার তার সিদ্ধান্ত নিয়েই চলেছে। ধরা যাক তসলিমা নাসরিন, কে কি বললেন সেটা বড় কথা নয়, উনি কিন্তু আছেন, ভারতেই আছেন, ফেরত দেয়া হয়নি। শেখ হাসিনা, তাকে কিভাবে ভারত সরকার দেখবে, ভারত সরকারের সিদ্ধান্ত নেবার বিষয়। তবে এটা আমি বলতে পারি যে বাংলার মানুষ, বিশেষ করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বিবিসির হিসেবে শেখ মুজিবুর রহমান কিংবা হাসিনা, শেখ হাসিনা, বাংলাদেশের মানুষ কিন্তু ভরসা করেন, ভরসা করতেন, ভরসা করে এসেছেন। এখন বাংলাদেশে যারা আছেন তারা কে কিভাবে কি করবেন না করবেন, বা এখন অন্যরা কে কি বলবেন আমি জানি না, কিন্তু যা চলছে বাংলাদেশে এটা কখনোই কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। এখন যা চলছে বিপজ্জনক হচ্ছে, খারাপ হচ্ছে। এটা বাংলাদেশের এই সাময়িক সরকার মানবে কি মানবে না, বুঝবে কি বুঝবে না, মানুষ বাংলাদেশেও হিন্দু মুসলমান নির্বিশেষে বুঝতে পারছেন যে বাংলাদেশের সর্বনাশ হচ্ছে।